আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবরা আরএফ রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা আসলে কম্পেয়ার একটা ভিডিও করব, সেটা হচ্ছে অভ্র কিবোর্ড এবং বিজয় কিবোর্ড দিয়ে। এই দুইটা কিবোর্ডের মধ্যে কোন কিবোর্ডটি আসলে আমাদের বাংলা টাইপিংয়ের জন্য ভালো হবে সেটা আজকের এই ভিডিওতে কম্পেয়ার আমরা করে দেখাবো। দুটো কিবোর্ডই খুবই দুর্দান্ত কিবোর্ড এবং দুটো কিবোর্ডই খুবই জনপ্রিয়। তো আমরা দুটো কিবোর্ড নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসলে আমরা যে কিবোর্ডটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অভ্র কিবোর্ড। অভ্র কিবোর্ড খুবই জনপ্রিয় কিবোর্ড, ভিডিওর শুরুতে আমি বলেছি। এবং অভ্র কিবোর্ডটা দিয়ে যখন আমরা বাংলা টাইপিং করব তখন কিন্তু আমরা বাংলিশ যারা আমরা লিখতে পারি তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ অভ্র কিবোর্ডটা আসলে বাংলিশ লিখেই কিন্তু আসলে এখানে আপনাদের টাইপিং করতে হয়। সো যেমন আমি একটা এক্সাম্পল আপনাদের দিয়ে দিই, আমার আমি এই কথাটা যখন আমি লিখব তখন এ এম এ আর এটা লিখলে কিন্তু আমার কথাটা লেখা হয়ে যায় আপনাদের কিবোর্ডের মধ্যে। কিন্তু এই জায়গায় কিন্তু ব্যতিক্রম আসলে বিজয় কিবোর্ড, এই ক্ষেত্রে কিন্তু আসলে বিজয় কিবোর্ড আপনি সেভাবে লিখতে পারবেন না। তো সেখান থেকে যদি আমি দেখি সেক্ষেত্রে কিন্তু একটা প্লাস পয়েন্ট কিন্তু আসলে অভ্র কিবোর্ডে রয়েছে। অভ্র কিবোর্ড লেখা অনেক সহজ, যে কেউ কিন্তু এই কিবোর্ডটা খুব সহজে লিখতে পারবে। তো এটা হচ্ছে অভ্র কিবোর্ডের আসলে একটা প্লাস পয়েন্ট। এছাড়াও কিছু আসলে অভ্র কিবোর্ডের মধ্যে প্লাস পয়েন্ট রয়েছে, যেমন অভ্র কিবোর্ডের যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি বিজয় কিবোর্ডে পাবেন না। যেমন অভ্র কিবোর্ডের যে ফিচার্সগুলো রয়েছে আমি আসলে স্ক্রিনের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে কতগুলো ফিচার্স আপনি দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি শুধুমাত্র অভ্র কিবোর্ডেই পেয়ে যাবেন। অভ্র কিবোর্ডের মধ্যে আরেকটা এক্সট্রা ফিচার যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের ইউনিকোড টু আসলে বিজয় ক্লাসিক, এভাবে কিন্তু আপনি অভ্র কিবোর্ডের মধ্যে লিখতে পারবেন, যেটা কিন্তু আসলে আপনি বিজয় কিবোর্ডে আসলে অতগুলো ফিচার্স আসলে আপনি পাবেন না যেটা অভ্র কিবোর্ডের মধ্যে রয়েছে। এবার আমরা অভ্র কিবোর্ডের আসলে কিছু আসলে ল্যাকিং সম্পর্কে আপনাদের আলোচনা করি। অভ্র কিবোর্ড আসলে দুর্দান্ত কিবোর্ড বলতেই হয়, কিন্তু যুক্তবর্ণ লেখার ক্ষেত্রে অনেকগুলো যুক্তবর্ণ আসলে আছে, যে যুক্তবর্ণগুলো আসলে লেখার ক্ষেত্রে একটু হ্যাসেল পোয়াতে হয়, সেগুলো কিন্তু আসলে আপনি অভ্র ছাড়া আপনি কিন্তু বিজয় কিবোর্ডে খুব দুর্দান্তভাবে লিখতে পারবেন। তো এই জায়গায় কিন্তু আসলে অভ্র কিবোর্ড একটু কম্প্রোমাইজ হবে, বাট লেখা যায় না আমি এটা বলবো না, অভ্র কিবোর্ডে কিন্তু ওই লেখাগুলো আপনি সেম টু সেম লিখতে পারবেন। এখানে আরেকটা সবচেয়ে বড় কিন্তু আছে, সেটা হচ্ছে আপনার অভ্র কিবোর্ড যেটা রয়েছে সেটাই কিন্তু আপনি প্রফেশনাল কাজে আসলে আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ প্রফেশনাল যে কাজগুলো রয়েছে বা প্রফেশনাল চাকরি বলেন কিংবা প্রফেশনাল প্রতিষ্ঠান যেমন রয়েছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিজয় কিবোর্ডটা আসলে ব্যবহৃত হয়। যেহেতু প্রচলিতভাবে বিজয় কিবোর্ডটা ব্যবহৃত হয়ে আসছে এবং সে প্রতিষ্ঠানগুলো আসলে বিজয় বিকল্প যেহেতু নেই, সেক্ষেত্রে আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আসলে বিজয় কিবোর্ডটা শিখে রাখা ভালো। সো এই জায়গায় আসলে একটু অভ্র কিবোর্ডটা আসলে একটু আমি এখানে মাইনাস ধরে নিব, বাট স্টিল now অভ্র কিবোর্ডটা কিন্তু খুবই দুর্দান্ত একটি কিবোর্ড। চলুন এবার আসলে আমরা আলোচনা করি বিজয় কিবোর্ড সম্পর্কে। বিজয় কিবোর্ড কিন্তু আসলেই অসাধারণ একটি কিবোর্ড। বিজয় কিবোর্ড লেখার ক্ষেত্রে একটু আপনাদের ঝামেলা পোয়াতে হবে যদি আপনি নতুন হয়ে থাকেন, কারণ বিজয় কিবোর্ডের কিবোর্ডের লেআউটটা কিন্তু একটু অন্যরকম। আপনাদের বিজয় কিবোর্ডটা শিখতে গেলে আপনাদের কিবোর্ডের যে লেআউটটা রয়েছে সেটা কিন্তু আপনাদের আয়ত্তের মধ্যে আনতে হবে। আপনি যদি আয়ত্তের মধ্যে না আনতে পারেন তাহলে কিন্তু আসলে আপনি বিজয় কিবোর্ডটা আসলে লিখতে পারবেন না। সো এখানে আমি একটা কিবোর্ডের আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিবোর্ডটা আপনারা সেই কিবোর্ডটার মধ্যে আসলে আপনি এ দিয়ে কিন্তু আপনি স্বরে বোঝাচ্ছে না, স্বরে কিন্তু বোঝাচ্ছে এফ দিয়ে, এবং অন্যান্য যে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একটু ওল এলোমেলো দেখাচ্ছে আসলে অভ্রর চাইতে। তো এটা হচ্ছে আপনার বিজয় কিবোর্ডের ফন্ট টাইপ। সো আপনার বিজয় কিবোর্ডের ফন্ট টাইপের মধ্যে যেটা লেআউটটা আছে এটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে কিংবা আপনাদের আয়ত্তের মধ্যে আনতে হবে। আপনি যদি আয়ত্তের মধ্যে না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বিজয় কিবোর্ড ভালোভাবে লিখতে পারবেন না। এবং অনেকগুলো অক্ষর আপনি দেখেন, আমি কিবোর্ডটা আবারও দেখাই, দেখুন অনেকগুলো অক্ষর আছে যে অক্ষরগুলো কিন্তু আপনি দেখতেই পাবেন না। এবং সরেয়া এই অক্ষরটা কিন্তু আপনি কিবোর্ডের যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা খুঁজেই পাবেন না আসলে সরেয়া নামের যে অক্ষরটা, এটা কিন্তু জি প্লাস এফ লিখতে হয়, তারপর কিন্তু সরেয়াটা আসে। সো এই জন্য আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে বিজয় কিবোর্ডটা আপনাদের কিন্তু শিখতে হবে, কিন্তু আপনার অভ্র কিবোর্ডটা যেটা আছে সেটা কিন্তু আসলে সেভাবে না শিখলেও হবে। আপনি যদি বাংলিশ জানেন তাহলে কিন্তু আপনি সেটা লিখতে পারবেন। এবার আমি একটু বিজয়ের সুবিধার কথা বলি। যেমন প্রথমে আমি বলেছিলাম অভ্রর ক্ষেত্রে বিজয়ের সুবিধাটাও কিন্তু সেখানে আসলে এক সুতায় গাঁথা। সেটা হচ্ছে আপনাদের বিজয় সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে, বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে কিংবা প্রফেশনাল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু আসলে বিজয়ের ব্যবহার হয়। সো যেহেতু বিজয় ব্যবহার হয় আসলে প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোর মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আসলে বিজয় কিবোর্ডটা শিখে রাখাটা আসলে ভালো। তো আমি আপনাদের রিকমেন্ড করবো, এটা আমার ব্যক্তিগত আসলে ওপিনিয়ন, সেটা হচ্ছে আপনি বিজয় কিবোর্ডটা আসলে শিখে রাখাটা আপনার জন্য বেটার হবে। অভ্র কিবোর্ডের আসলে কাজটা কি, অভ্র কিবোর্ড আমার কাছে মনে হয় আপনি খুব দ্রুত আসলে লিখতে চান এমন ক্ষেত্রে আসলে আপনি অভ্র কিবোর্ডটা ব্যবহার করতে পারেন, এবং এর সাথে আপনি যদি আসলে আপনার ব্যক্তিগত কাজ থাকে সেক্ষেত্রে আসলে আপনি অভ্র কিবোর্ড ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার যদি প্রফেশনাল যদি কাজ হয়ে থাকে, যদি আপনার প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা হচ্ছে আপনার সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনি যদি লিখতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু বিজয় কিবোর্ডটা আপনাদের শিখতে হবে। তো ভিডিওটার মধ্যে আসলে আপনি বুঝে গিয়েছেন কোন কিবোর্ডগুলো আপনাদের শিখতে হবে, কোন কিবোর্ড কোন কাজের জন্য ভালো হবে, সেগুলো কিন্তু আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আপনাদের জানিয়েছি। ভিডিওটা দেখে আপনি আসলে বিবেচনা করবে কোন কিবোর্ডটা আপনার জন্য ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে আমি কম্পেয়ার করলাম দুটো কিবোর্ডই, দুটো কিবোর্ডের ভালো মন্দ দুটোই কিন্তু আমি আলোচনা করলাম।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভিডিওটি শেষ করার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের দিতে চাই। সেই অ্যানাউন্সমেন্টটি হচ্ছে, আমরা বিজয় কিবোর্ডটায় কীভাবে লিখতে হয় আমরা সে বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও বানাবো। স্বরেয় থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত আপনি কীভাবে লিখবেন সে বিষয়টা কিন্তু আমি দেখাবো একটা এপিসোড বাই এপিসোড দিয়ে। তো সে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে।